রনি ভাই প্লিজ।
উইকেট কিপিং অনুশীলন করার জন্য প্রস্তুত হচ্ছিলেন রনি তালুকদার। এই সময় ভক্ত সমর্থকদের তার প্রতি একটা অনুরোধ, প্লিজ রনি তালুকদার আপনি আমাদের একটু অটোগ্রাফ দেন। আর রনি তালুকদারও সেই আবেদনে সাড়া দিয়ে চলে এলেন গ্যালারির কাছে। অনুশীলন দেখতে আসা দর্শকদের যে যার কাছে জার্সি, ক্রিকেট ব্যাট, কাগজ, মার্কার দিয়ে অটোগ্রাফ দিয়ে দিচ্ছিলেন। রনি তালুকদারও বেশ জনপ্রিয়। টি-20 দলে জায়গা পেয়েছিলেন, খেলেছেনও বেশ কিছুদিন, এমনকি বিদেশি লিগেও জায়গা পেয়েছিলেন, কিন্তু সেসব ধারাবাহিকতা খুব একটা কন্টিনিউ করতে পারেননি। তবে তাতে কি, দর্শকদের আগ্রহ আছে রনি তালুকদারকে নিয়ে।
বল তো আমার না।
আবদার মেটাতে গিয়ে অনেক দর্শক আবার রনি তালুকদারের কাছে ক্রিকেটের বল চেয়ে বসেন। রনি তালুকদার সেটাও বেশ ভালোভাবেই বলেন, বলটা তো আর তাদের না, বল দলের, তাই সেটা তিনি দিতে পারেননি। তবে দর্শকদের অটোগ্রাফের আবদার মিটিয়ে।